এখন পাকিস্তানের বিজয় দেখবেন। কাশ্মীর পাকিস্তানের সাথে ভারত ইসরায়েল যুদ্ধ করে ওখানে হেরে যাবে। আজকে শিরোনামটা দেখতে পাচ্ছেন, মুসলিম হত্যাকারীরা অভিশপ্ত, অভিশপ্তদের পরাজয় ও ভয়াবহ পরিণতি দেখতে থাকুন। যেমনটা আমরা বলতেই ছিলাম, ইনশাআল্লাহ এখন দুর্বলরা বিজয়ী হবে। হীনবল করে রাখা হয়েছে তাদেরকে বিশ্বের মোড়লরা, স্বার্থান্বেষী কায়েমি স্বার্থবাদীরা, আহ পরাশক্তিরা, বৃহৎ শক্তিরা এই মুসলিম উম্মাকে দুর্বল করে রেখেছিল, দাবিয়ে রেখেছিল। তাদের ক্ষমতার বুলডোজারের নিচে তাদেরকে নাস্তানাবুদ করতেছিল। এখন দিন আল্লাহ পাল্টে দিয়েছেন। এখন পাকিস্তানের বিজয় দেখবেন। কাশ্মীর পাকিস্তানের সাথে ভারত ইসরায়েল যুদ্ধ করে ওখানে হেরে যাবে। তারপর তারা পল্টি নিয়ে আক্রমণটা করবে বাংলাদেশে। তো যাই হোক, দিন শেষে পাক ভারত যুদ্ধ কিন্তু গড়াবে বাংলাদেশ ভারত যুদ্ধে, বাংলাদেশ ভারত ইসরায়েল। ভারতের ভারতের ভারতকে চালাচ্ছে তো ইসরায়েল। তো এটা পাকিস্তানে নাটকটা ঘটানো হয়েছে, কারণ সেখানে সন্ত্রাসের অনেক অভিযোগ দিয়ে তারা অনেক বিশ্ব মুরব্বীদের মন কাটতে পেরেছে, অনেক কিছু করতে পেরেছে, সেজন্য জঙ্গিবাদের নাটকটা সেখানে করেছে। হ্যাঁ, বাংলাদেশে করলে এটা কেউ খাবে না, এটা কেউ বিশ্বাস করবে না, কিন্তু সেটা ঘুরিয়ে এনে ফেলা হবে এখানে, কারণ এদের মূল টার্গেট হলো মুসলিম নিধন। সে মুসলিম বাংলাদেশের হোক, পাকিস্তানের হোক, আর ফিলিস্তিনের হোক, আর সেটা ইরাকের হোক, সেটা লিবিয়ার হোক, আফগানিস্তানের হোক, মুসলিম হলেই হলো। তো এই যে জঙ্গিবাদের নাটক, এখন ভারত কি বলছে, ওনারা এরাই তো জঙ্গি, মূলত জঙ্গি আর সন্ত্রাসী হলো ভারত আর ইসরায়েল এবং তাদের মুরব্বীরা। মূলত জঙ্গি সন্ত্রাসী তারাই, তারাই জঙ্গি সন্ত্রাসবাদ করে, নাটক করে, নাটক করে মুসলিমদেরকে হত্যা করে। দেখুন পাকিস্তানের মসজিদে তারা ক্ষেপণাস্ত্র ছুটছে। মোদি, মোদি সাহেব আপনি কতটা, আপনি হ্যাঁ আপনি এখন কি বলবো, আপনারা এখন শান্তি বাহিনী আপনারা না, কত বড় সন্ত্রাসী আপনি, আপনারা কত বড় সন্ত্রাসী। নিজেরাই নিজের জাতি অন্য জাতির মানুষকে খুন করে, সে খুনের দায় অন্যের উপরে চাপিয়ে আবার সেই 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 অন্যদের সেই অন্য কারা, পাকিস্তান মুসলিম একটা দেশ, সেখানে মসজিদে সেখানে মাদ্রাসায় মারছেন, বলছেন কি আমরা জঙ্গিবাদীদের আস্তানায় আমরা আক্রমণ করেছি। একটু ধৈর্য ধরুন, জঙ্গিবাদী যে আপনারা, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ বলছেন এরা বলে এরা নাকি এরা শান্তির পক্ষে, এই অশান্তি সৃষ্টিকারী হায়নারা এরা দাবি করে, হ্যাঁ কত বড় জ্ঞান পাপী অভিশপ্ত, এরা দাবি করে যে এরা নাকি আহ কিনা কয় শান্তির পক্ষে। আল্লাহ বলছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা, জেনে রাখো এরাই অশান্তি সৃষ্টিকারী, ফাসাদ সৃষ্টিকারী, অর্থাৎ সন্ত্রাসী, জঙ্গি সব হলো এরা। ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু এদের অনুভূতি নেই, এরা তো মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে, পশুত্ব হারিয়ে ফেলেছে, এদের অনুভূতি আসবে কোত্থেকে? সূরা আল বাকারার বারো নম্বর আয়াতে এটা বলছে। তো যা খুব জটিল কুটিল একটা মালহামা, একটা বিশ্বযুদ্ধ কিন্তু স্টার্ট হয়েছে পাক-ভারত যুদ্ধের মাধ্যমে। এটা ইসরায়েলি ব্রেন থেকে, জায়নিস্ট ব্রেন থেকে এসেছে। নাচতেছে এই এই দোলনায় আমেরিকা, ভারত আরো তাদের সহযোগীরা। হ্যাঁ, কিন্তু এরা আমেরিকারও শত্রু জায়নিস্টরা, এরা ভারতেরও শত্রু জায়নিস্টরা, এরা রাশিয়ারও শত্রু, চীনেরও শত্রু, গোটা মানব জাতির শত্রু। তো এরা এরা এদের এদের কাজই হলো, এদের সংখ্যা যেহেতু পৃথিবীতে আল্লাহ কমিয়ে দিয়েছেন এক লক্ষ এক কোটি চল্লিশ লক্ষ মাত্র, তাহলে শত শত কোটি যেসব আহ জনসংখ্যার জাতি আছে, এদের চক্ষুশূল হলো তারা। সেজন্যই এরা খুনের জন্য এই যুদ্ধের এখানে উপস্থাপনা এরা করছে, এদেরই ব্রেন থেকে এটা আসছে। তো যাক, আমার এখানে শিরোনামটা দেখতে পাচ্ছেন, এরা তো অভিশপ্ত, ইসরায়েল অভিশপ্ত, সাথে যে হিন্দুত্ববাদীরা মুসলিম হত্যা করছে এরা অভিশপ্ত। এর দলিল হলো সূরা আন-নিসার তিরানব্বই নম্বর আয়াত, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যে ব্যক্তি বা যারা হত্যা করবে একজন মুমিনকে মুতাআম্মিদান, স্বেচ্ছায় সুপরিকল্পিতভাবে, তার পাঁচটি শাস্তি। এক, জাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হলো জাহান্নাম। দুই, তার শাস্তি হলো খালিদান ফিহা, চিরস্থায়ী সে সেখানে থাকতে হবে। তিন, ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহর গজব পতিত হয়েছে তার উপর। চার, ওয়া লানাহু, আল্লাহর অভিশাপ লানত তিনি দিয়েছেন তাদেরকে। ওয়া আ'আদ্দা লাহুম আযাবান আযীমা, পাঁচ, মহা শাস্তি তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। আচ্ছা, তাহলে এখানে লানাহু, তাহলে এরা যারা মুসলিম হত্যাকারী তারা কি মালউন, তারা অভিশপ্ত। আচ্ছা, অভিশপ্তদের রেজাল্ট কি? অভিশাপ, আল্লাহর অভিশাপ পড়লে সেই জাতির অবস্থা কি হয়? দেখুন সূরা আন-নিসার বারো নম্বর আয়াত, উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ, এরাই তারা যাদেরকে আল্লাহ লানত করেছেন। ওয়া ইয়ালআনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসীরা, আল্লাহ যাকে লানত করবেন তার কোনো সাহায্যকারী তুমি, তুমি খুঁজে পাবে না। সূরা নিসা বায়ান্ন নম্বর আয়াত। আচ্ছা, তো যাদের, যাকে আল্লাহ লানত করে তার প্রকৃত কোনো সাহায্যকারী নেই। ইসরায়েল ভারত সে অসহায় অবস্থা এখন পড়ে যাবে। এরা মুসলিমদের খুনি। এই খুনিরা, এই খুনিদের কাছে যেসব কোম্পানি অস্ত্র বিক্রি করবে তাদের কোম্পানি শুদ্ধ এখন গারদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। এই যে রাফালের কি দুর্গতি হয়েছে দেখুন, এই যে রাফাল দুটা তিনটা মার খেয়েছে, ভূপাতিত হয়েছে, রাফাল কোম্পানির মার্কেট ধ্বংসের দিকে চলে যাবে, শেষ পর্যন্ত দেউলিয়া দেউলিয়া হয়ে। কারণ অভিশপ্ত জাতির সাথে তুমি যদি সাহায্য সহানুভূতির কেবল তৈরি করে দাও, অভিশপ্ত জাতির পক্ষে চলে যাও, তার অভিশাপের ভাগ তোমাকে নিতে হবে। ইসরায়েল আর হিন্দুত্ববাদী মোদিদের যারাই সাহায্য করবে, যত বড় বৃহৎ শক্তি পরাশক্তি হোক, এই দুই অভিশপ্তকে যারাই সাহায্য করবে অভিশাপের ভাগ নিয়ে তারা বেচাকার হয়ে যাবে। অতএব আমি সরল লেখায় বলতে পারি, এই ইসরায়েল ভারতকে যারা এখন অস্ত্র দিবে, ওই অস্ত্র কোম্পানিগুলি রেডি থাকো বাবা, তোমাদের দেউলিয়াত্ব এবং তোমাদের কি বলবো সর্বহারা পার্টিতে যোগদান করার জন্য তোমরা অপেক্ষায় থাকো ইনশাল্লাহ। ওই অভিশাপের ভাগ নিয়ে বরবাদ হয়ে যাবা। প্রকারান্তরে দেখবেন যারা পাকিস্তানকে, বাংলাদেশকে, মুসলিমদেরকে অস্ত্র দিয়ে হেল্প করবে, তারা তার জুলুম করবে না, আত্মরক্ষার জন্য অস্ত্র দেবে। যারা দেবে, যারা পাকিস্তানকে দেবে, বাংলাদেশকে দেবে, ওইসব অস্ত্র নির্মাতা কোম্পানিগুলো তাদের প্রফিটের হার অনেক বেড়ে যাবে। কারণ এরা হলো রহমতপ্রাপ্ত উম্মাহ, রহমতপ্রাপ্ত জাতি, এরা মজলুম। এখন আগেও এক শতাব্দী এরা মজলুম ছিল, এখন তাদের সময় হয়েছে। আল্লাহ তাদেরকে রহমতের কোলে টেনে নিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। এখন তারা রাইজ করে করবে, উন্নয়ন তাদের হবে, বিজয় তাদের আসবে। এবং তাদেরকে যারা সাহায্য করবে, যে কোনো কোম্পানি, চীন বলেন, তুরস্ক বলেন, অন্য কোনো দেশ বলেন, এইসব মুসলিম নির্যাতিত মজলুমদেরকে যারা অস্ত্র দেবে তাদের অস্ত্র সারা বিশ্বে সমাদৃত হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ বিজয় বিজয় তাদের পাওনা হবে। অতএব এটা এখন ঘটবে। সেজন্য আহ দিন যতই যাবে কিছুতেই ইসরায়েল ভারত বিজয় হবে না ইনশাআল্লাহ। আপনারা ধরে রাখেন এটা জিরো, এটা দিন যত যাবে তারা ডাউনে যাবে, দিন যত যাবে মুসলিম উম্মাহ ইনশাআল্লাহ তারা বিজয়ে যাবে, তারা এগিয়ে যাবে, তারাই আগামী বিশ্বের নেতৃত্ব দেবে আল্লাহর হুকুমে। আল্লাহ তাআলা তাদেরকে চুজ করেছেন, তাদেরকে মনোনীত করেছেন। আল্লাহর এই পৃথিবীটা এসব শয়তানরা নষ্ট করে দিয়েছে, নাপাক করে দিয়েছে। বিগত একশো বছরে, একটি শতাব্দীতে পৃথিবীর প্রতিটি ঘরকে তারা অপবিত্র করে দিয়েছে, মানুষের বেডরুম পর্যন্ত নাপাক করে দিয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে দুনিয়ার সমস্ত নোংরামি অসভ্যতা, বেহায়াপনা, জিনা, ব্যভিচার এবং হেন অপকর্ম নাই যেটা তারা করে নাই, সারা বিশ্বে ছড়িয়ে দেয়।